তো আমরা চাচ্ছিলাম হচ্ছে প্রথমে যে ফেসিস্ট দূষর যে শিক্ষক তাদের বিচার নিশ্চিত করা এবং তাদের যেভাবে মানে আইনানুগভাবে বিচার ব্যবস্থা করা যায় সেই আমরা আওয়াজটা আগে থেকে তুলছি।
কিছুদিন আগে আমরা যমুনায় অবস্থান নিয়েছিলাম আমাদের আবাসন সংকট এবং আমাদের যে বৃত্তি এগুলোর জন্য, কিন্তু তারপরে আমরা ফলপ্রসূ কোনো রেজাল্ট আমরা পাচ্ছি না।
আসলে শুধু ইসলামিক ছাত্র শিবির না, আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল সকল সংগঠন, বাগছাস বলেন, হ্যাঁ, অন্য অন্য যে জাসদ বলেন বা ইসলামিক ছাত্র শিবির বলেন, সকল সংগঠনের সাথে আমরা সহাবস্থানভাবে কাজ করে যাচ্ছি এবং আগে কাজ করছি, এখনও করছি, সামনে আমরা সহাবস্থান হিসেবে একসাথে কাজ করতে চাই, সেটা আমাদের প্রধান লক্ষ্য।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন আপনাদের কোনো দাবি আছে কিনা, এটা চান কিনা, কেন চান এই নির্বাচন?
ধন্যবাদ আপনাকে। আসলে আমরা চাই, এটা তো আমরা আগে থেকে চাচ্ছি, কিন্তু আমাদের এখানে কয়েকটা কন্ডিশন ছিল। যেমন ধরেন যে ফেসিবাদী যে দূষর শিক্ষক আছে, আপনারা জানেন একটা শিক্ষক কিন্তু তাদের একটা জোন আছে, চাইলে সে 200-300 ভোট কিন্তু মানে ক্যাপচার করতে পারে। তো ওরা যদি একজোট হয়ে, কারণ ক্যাম্পাসে 80% শিক্ষক এখনও ফেসিস্ট আমলের, তো ওরা যদি একজোট হয়ে স্বতন্ত্রভাবে দাঁড় করায় কাউকে, তো ওরা কিন্তু নির্বাচনটা আমাদের ছাত্রদলও পাবে না, অন্য যারা হচ্ছে গিয়ে জুলাই আন্দোলনের সাথে সম্পৃক্ত সংগঠন ছিল তারাও পাবে না, ওটা চলে যাবে ফেসিস্টের হাতে। তো আমরা চাচ্ছিলাম হচ্ছে প্রথমে যে ফেসিস্ট দূষর যে শিক্ষক তাদের বিচার নিশ্চিত করা এবং তাদের যেভাবে মানে আইনানুগভাবে বিচার ব্যবস্থা করা যায় সেই আমরা আওয়াজটা আগে থেকে তুলছি। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মতো না, আমাদের এখানে কিন্তু কোনো হল নাই। হল না থাকাতে কী হচ্ছে যে আমাদের যদি মানে আমি মনে করি সম্পূরক যে বৃত্তি, যেটাকে আবাসিক মানে ভাতা বলতেছি, সেটা হচ্ছে আমি মনে করি আমাদের যেটা মানে একটা মাটির উর্বরতা, সে একটা মাটিতে যদি উর্বরতা না দিই সেখানে তো ফসল হবে না। আমার কথা হচ্ছে যে আগে সম্পূরক বৃত্তিটা নিশ্চিত করুক, এরপরে আমরা সবাই মিলে জকসু মানে জকসু হওয়ার জন্য যতটা মানে পথ সুগম করা দরকার সেটা আমরা করব। আমরা চাই, আমরা জকসু মানে চাই, কারণ জকসু হচ্ছে একটা বিশ্ববিদ্যালয়ের সৌন্দর্য। হ্যাঁ, একটা মানে একটা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব তৈরি হয়, নির্বাচিত একটা মানে নেতৃত্ব আসে, সেখানে আমাদের গণতন্ত্রের চর্চা হয়। তো সেই হিসাবে আমরা জকসু চাই। তবে আমি যে কন্ডিশনগুলো মানে বলেছি আগে, সেটা হচ্ছে প্রশাসনের কাছে আমরা বিভিন্ন লিখিত আকারেও দিয়েছি। আমরা জানি যে প্রশাসন হয়তো বা এটা ইতিবাচক আকারে নেবে এবং সেটা নিশ্চিত করবে। নিশ্চিত করার পর আমরা যেভাবে সুষ্ঠু এবং সুন্দরভাবে একটা জকসু হওয়ার যে পথ মানে সুগম করবে সেটাও আমরা দৃঢ় বিশ্বাস। কিন্তু আমরা শুরু থেকে এখন পর্যন্ত জকসু হওয়ার জন্য যতটুকু সাহায্য করা দরকার প্রশাসনকে আমরা ততটুকু করছি এবং জকসু চাই এবং ক্যাম্পাসের সৌন্দর্য বৃদ্ধি করবে সেটা আমরা মানে প্রশাসনকে আগে বলে আসছি, এখনও বলছি এবং শিক্ষার্থীদের সাথে সম্মিলিতভাবে কাজ করে যাচ্ছি। 5 আগস্ট পরবর্তী সময় আমরা ছাত্রদল, যখন বিশ্ববিদ্যালয় ছাত্রদল দেখেন যতগুলা এই বিভিন্ন জায়গায় ফ্যান ছিল না, ফ্যান দিয়েছি। এরপরে হচ্ছে এই যে ফিল্টারগুলো দেখতেছেন সেটা জাতীয়তাবাদী ছাত্রদল থেকে দিয়েছি এবং এই যে গাছ বৃক্ষরোপণ থেকে শুরু করে টিএসসি সংস্কার আন্দোলন, এরপরে হচ্ছে মনে করেন এই যে ফুটপাত থেকে বাস তোলা, বাস স্ট্যান্ড তোলা এবং বিভিন্ন ওই অবৈধ যে আমাদের দোকান সেই ফুড কোর্টগুলো তোলা, সবগুলো আমাদের জাতীয়তাবাদী ছাত্রদল সম্মুখ সারি থেকে আমরা করছি। এবং জুলাই আন্দোলনে আপনারা যদি দেখেন আমাদের যে মিছিলগুলো সবগুলো আমাদের ছাত্রদল সম্মুখ সারি থেকে আমরা একদম নিজের জানের মায়া ত্যাগ করে আমরা এগিয়ে আসছি। তো সেই হিসাবে আমরা এবং প্রতিদিন ক্যাম্পাসে আমরা যে সাধারণ শিক্ষার্থী আছে তাদের সাথে মানে একসাথে মানে মিলেই আমরা আছি, এখন পর্যন্ত সাধারণ শিক্ষার্থীদের সাথে ঘুরতেছি। তো তারা বুঝবে, তারা যাদের ভালো মনে করবে, আমাদের দৃঢ় বিশ্বাস, আমার একটা ভোট আমি কাকে দিব সেটা একটা সুন্দর এবং গণতান্ত্রিক আমি মানুষকেই দিব। তারা যা যা চাইবে তারাই হবে এবং সবার জন্য শুভকামনা আমাদের থাকবে।
জকসু আমরা চাই এই জন্য যেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে একটা ছাত্রবান্ধব যেন একটা রাজনৈতিক সংগঠন হিসেবে ছাত্রবান্ধব একটা পরিবেশ গঠন করতে পারি এবং সেক্ষেত্রে ছাত্রদের যে কোনো ধরনের সমস্যা সমাধানের ক্ষেত্রে আমরা যেন এগিয়ে আসতে পারি।
ওনারা যেভাবে চাইবে সেইভাবে নির্বাচন হবে। আপনি দেখেন এই আইনগত বিশ্ববিদ্যালয়ের ফলাফল, মানে একটি জাতীয় নির্বাচনের ফলাফল কিন্তু সেখানে কেন যাবে এবং ক্যামেরা ভিডিও বার্তা সহ আমরা দেখতে।
পাশাপাশি আমাদের সৃজনশীল একটা রাজনৈতিক প্রেরণা আছে, সেটা যেন আমরা ফুটিয়ে তুলতে পারি।
আর দ্বিতীয় কারণ বলতে গেলে আমাদের হয়তো একটু ফারাক আছে, ডিস্টেন্স আছে, আমাদের কিছু ল্যাকিংস আছে, কিন্তু আমরা আমাদের বড় ভাইরাও কিন্তু সেই দিকটা দিয়ে ভুল ত্রুটি আমাদের আছে, সেটাকে মোকাবেলা করে আমরা
ডাকসু এবং জকসু নির্বাচনের প্রভাব কি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আপনাদের এই সাংগঠনিকভাবে পড়েছে কিনা সে প্রভাব? আসলে আমি যদি সেটা বলতে চাই, প্রথমে আমার বলতে হয় ডাকসু নির্বাচনে অবশ্যই কারচুপি হয়েছে এবং ছাত্র শিবির যারা ছিল সেখানে আমরা দেখতে পেরেছি তারা বিভিন্ন ধরনের ভোট কারচুপি বা অন্যান্য ভোট গণনার ক্ষেত্রে অলরেডি প্রার্থীরা যারা বিভিন্ন পদে ছিল তারা কমপ্লেন করেছে যে তাদের ভোট গণনার ক্ষেত্রে অনেক ভুল ত্রুটি হয়েছে।
অবশ্যই আমরা তো সেখানে যাচ্ছি, আমরা কমপ্লেন নিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ আসবে তারা। না, মানে আপনি মানে আগে বললাম যখন বিশ্ববিদ্যালয় একটা আলাদা প্ল্যাটফর্ম নিয়ে আমরা কাজ করি।
এবং জাকসুর ব্যাপারে যদি আমরা বলি, সেখানে ছাত্রদল সহ আরও 5টি প্যানেল সেটাকে বর্জন করেছে বা তারা এই নির্বাচনকে বর্জন করেছে।
এটা আপনি এখানে দেখবেন যে আমাদের কমপক্ষে 15 থেকে 20 সংগঠন আছে, 8-15 সংগঠন করে যেগুলো আমাদের কাজ হলো প্রতিটা আন্দোলনে আমরা একই সংগঠন আরেক সংগঠনকে নিয়ে একটা আইডিয়ার সাথে মত বিনিময় সভা করি।
সেক্ষেত্রে সেখানেও অনেক ধরনের কারচুপি প্রথম থেকে আমরা দেখে আসছি। সেক্ষেত্রে আমাদের জাতীয়তাবাদী ছাত্রদলের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে একটা স্ট্যান্ডার্ড ইউনিটি আছে আমাদের, এবং আমরা এখানে মোটামুটি সকল ধরনের কাজকর্ম করছি, সাধারণ শিক্ষার্থীরা আমাদেরকে সর্বোচ্চভাবে গ্রহণ করছে।
এক পর্যন্ত যেহেতু মাস শুরু প্রত্যেকটা সংগঠন আমরা একসাথে কাজ করি। এখানে মানে কোনোভাবে আমরা মানে কটু কথাও বলি না সংগঠন আমরা এক ভাই ভাই আমরা জুনিয়র, এইভাবে আমরা কাজ করে
সেক্ষেত্রে আমরা আমাদের এই জকসুর হিসাবটা যদি ধরি তাহলে এখানে আমরা সর্বোচ্চ এবং ইতিবাচকভাবে আছি। আমরা আশা করি আমাদের প্যানেল সবচেয়ে বেশি এগিয়ে আছে এবং সামনে এটা থাকবে।
হ্যাঁ, এটা একটা ভালো প্রশ্ন করেছেন।
প্রভাবের ক্ষেত্রে যদি বলি তাহলে আসলে আমরা যে ডাকসু এবং জকসু যে নির্বাচনগুলো হয়েছে সেগুলো ভোট কারচুপি হয়েছে, সেটার ক্ষেত্রে আমরা আরও সচেতন হয়েছি যেন আমাদের জকসুতে এই ধরনের ছাত্র শিবির বা অন্যান্য সংগঠন যেন এই ধরনের কার্যক্রম না করতে পারে।
কারণ প্রতিটা সংগঠন থেকে শুরু করে ক্যাম্পাসে নারীদের যে একটা ইনফ্লো, সেই ফ্লোটা হচ্ছে মানে আপনার প্যানেল করার ক্ষেত্রে বা জয়ী করার ক্ষেত্রে একটা মুখ্য বিষয়। তো সেই হিসাবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নারীদের ক্ষেত্রে আমাদের একটা সফট কর্নার আছে, আমরা নারীদের আমরা বিশ্বাস করছি এবং আমরা প্রতিটা হলে আমাদের যে একটা হল আছে সেখানে আমরা
আমরা সবসময় সর্বোচ্চ নিরাপত্তা এবং স্বচ্ছতার সাথে আমরা সেই কাজ করার লক্ষ্যে এগিয়ে কাজ করে যাব।
এখানে ইসলামী ছাত্র শিবিরের সাথে আপনাদের সাংগঠনিক অবস্থানটা, সম্পর্কটা কেমন?
তাদের জন্য কাজ করার এখন পরিকল্পনাও করতেছি। সেই হিসাবে তারাও আমাদের ভালো আশাবাদী আমরা নারীরা আমাদের পাশে ইনশাআল্লাহ।
আসলে শুধু ইসলামিক ছাত্র শিবির না, আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল সকল সংগঠন, বাগছাস বলেন, হ্যাঁ অন্য অন্য যে জাসদ বলেন বা ইসলামিক ছাত্র শিবির বলেন, সকল সংগঠনের সাথে আমরা সহাবস্থানভাবে কাজ করে যাচ্ছি এবং আগে কাজ করছি, এখনও করছি, সামনে আমরা সহাবস্থান হিসেবে একসাথে কাজ করতে চাই, সেটা আমাদের প্রধান লক্ষ্য আর কি।
আমি নানা সাবেক কার্যনির্বাহী সদস্য জগন্নাথ বিশ্ববিদ্যালয় বর্তমান আহ্বায়ক সদস্য।
জকসু নির্বাচন যদি প্রশাসন দিতে অপারগ অথবা বিলম্ব করে, তাহলে এই ক্ষেত্রে আপনারা দাবি আদায়ের জন্য কি ধরনের কর্মসূচি নিতে পারেন?
আসলে আমরা আগে থেকে কাজ করছি যেন আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় জকসু হয়। এখনও আমরা সেই দাবি নিয়ে সোচ্চার আছি এবং ইতিমধ্যে আমাদের যারা সদস্য সচিব শামসুল আরিফিন এবং আহ্বায়ক মেহেদী হাসান হিমেল ভাইয়ের নেতৃত্বে আমরা যারা সাধারণ শিক্ষার্থী আছি এবং আমরা যারা ছাত্রদলের কর্মীরা আছি সবাই আমরা এই জকসু হওয়ার জন্য সোচ্চারভাবে কাজ করে যাচ্ছি। আমরা চাই জকসু দ্রুত এবং খুব দ্রুতই শীঘ্রই কার্যকর হোক, সেটা নিয়ে এখনও আমরা দাবি জানাচ্ছি এবং সামনেও আমরা সেটা নিয়ে যত দ্রুত সম্ভব আমরা সেই কর্মসূচি নিয়ে কাজ করব।
ধন্যবাদ।
হ্যাঁ।
আমার নাম আয়াতুল্লাহ মাহমুদ, আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের আহ্বায়ক সদস্য।
বিষয়টা হচ্ছে আমরা যেখানে পড়াশোনা করি জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এখানে কিন্তু বিশ্ববিদ্যালয়ের যে ক্যাম্পাস থাকার কথা, বিশ্ববিদ্যালয়ের যে সুযোগ সুবিধাটা থাকার কথা, সেই পর্যাপ্ত পরিমাণ সুযোগ সুবিধা কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী বা শিক্ষার্থীরা কিন্তু পায় না। এখানে আমরা যখন এসেছি 2022 সাল থেকে, সে 2022 সাল থেকে এসে কিন্তু আমরা আন্দোলনের উপরেই আছি। আমাদের বৃত্তি, আবাসন, আমাদের ক্লাসরুম, আমাদের মানে ক্যাফের মানে খাবারের মান সব নিয়ে কিন্তু আমাদের আন্দোলন করতে হয়, কিছু একটা হলে আন্দোলন করতে হয়। কিন্তু অন্যান্য বিশ্ববিদ্যালয়ে কিন্তু এই সুযোগ সুবিধাটা সবসময় তাদের অগ্রাধিকার দেওয়া থাকে। আপনারা দেখবেন কিছুদিন আগে আমরা যমুনায় অবস্থান নিয়েছিলাম আমাদের আবাসন সংকট এবং আমাদের যে বৃত্তি এগুলোর জন্য, কিন্তু তারপরে আমরা ফলপ্রসূ কোনো রেজাল্ট আমরা পাচ্ছি না। তো আমরা সাধারণ শিক্ষার্থীদের নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় সচেষ্ট রয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের যে সম্পর্ক অন্যান্য সংগঠনের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জগন্নাথ বিশ্ববিদ্যালয় সবসময় একটা সহাবস্থানের রাজনীতি এখানে করতেছে।